আজকে সোয়াবিনের যে এত অসাধারণ একটা রেসিপি হয়, তাও আবার খুব কম ঝামেলায়। একটা রেসিপি এত মজার, যেটা দিয়ে নাকি সকালের ভাত হোক বা রাতের রুটি বা পরোটা, সব কিছুই কিন্তু খেতে লাগবে অসাধারণ। আর একেবারেই ঝামেলা ছাড়া নিরামিষ তরকারি যদি করতে হয় এই রেসিপিটা করুন, প্রত্যেকের জন্য একেবারে পারফেক্ট। কেউ যদি সবজি না খেতে চায় তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই আপনাদের, এই একটা তরকারি কিন্তু সকলের জন্য অসাধারণ হবে। তাহলে চলুন নিরামিষ কম ঝামেলায় এই রেসিপি আর কীভাবে করলাম সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য তো প্রথমে কড়াই গরম সর্ষের তেল করে তার মধ্যে ছেড়ে দিলাম কিছুটা আলু। আর আলু ছাড়া যেন আমাদের রান্নাবান্না অসম্পূর্ণ হয়, তাই জন্য আলুটা কিন্তু আমি বড় বড় করে কেটেছি। আলু কিন্তু যত ছোট কাটবেন, এই একটা টিপ অবশ্যই মাথায় রাখবেন, যে কোনো আলু যত ছোট কাটবেন সেই আলু সেদ্ধ হতে কিন্তু তত বেশি সময় লাগে। আমরা যে ভাবি যে আলু ছোটো কাটলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেটা কিন্তু একেবারেই নয়। আলু কিন্তু একটু মিডিয়াম সাইজের কাটলেই সেটা তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায় আর রান্নাও খুব সুন্দর হয়। যে কোনো রান্না যদি আপনি একটুখানি গ্রেভি টাইপের করতে চান বা আলুগুলো একটুখানি তরকারিতে মিশবে এরকম যদি ধারণা থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু একটা আলু চার থেকে ছ টুকরোর মধ্যেই রাখবেন, তাহলে কিন্তু সেই আলুটা খুব সুন্দর ঝোলের মধ্যে মিশে মানে মাখা মানে মিশবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমিও সেইভাবেই বড়োভাবে যেভাবে পটল কেটেছি সেভাবে কিন্তু আলুগুলো কেটে নিয়েছি। তো প্রথমে আলুটাকে ভেজে নিয়েছি একটুখানি নুন দিয়ে আর্ধেক, মানে আলুটা এত সুন্দর ভাজতে হবে যাতে করে আলুটা তখনই প্রায় সেদ্ধ হয়ে যায়। আর নুন দিয়ে ভাজলে লাল হবে না গাটা, কিন্তু আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। তারপরে কিন্তু নিয়ে নিয়েছি পটলটাকে, পটলটাকেও কিন্তু আমি বেশ লাল করে ভেজে নিয়েছি ওই তেলের মধ্যে। এবারে এই তেলের মধ্যে ছেড়ে দিতে হবে মশলা। আর মশলার মধ্যে কী কী নিচ্ছি, মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো। টমেটো কিন্তু মশলা যে কোনো মশলার টেস্ট বাড়িয়ে দেয়, তো টমেটো নিয়েছি, নিয়ে নিয়েছি এক চামচ জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, সেটাকে দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষাবো। খুবই কম মশলায় এই রেসিপিটা খেতে কিন্তু হয় অসাধারণ। আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ঘরে কাটানো ছানা। ঘরে কাটানো ছানাও আপনারা ব্যবহার করতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু মার্কেট থেকেও অল্প, অনেক সময় পনির আমাদের রয়ে যায়, তো সেই পনিরটাকে কিন্তু আমি মিক্সিতে গ্রেট করে নেবো। সেই গ্রেট করা পনিরটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। ওই পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো পনির আমি এতে ইউজ করব। এতে তরকারির টেস্টটা হয় বেশ অসাধারণ। আর ভাত বা রুটি যখনই করবেন গ্রেভিটা কিন্তু খুব মজার হতে চলেছে। আর গ্রেভিটা কষানোর জন্য গ্রেভির মধ্যে দিয়ে দিলাম, গ্রেভিটাকে ভাজা করতে করতে কষাতে কষাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিলাম একটুখানি জিরে গুঁড়ো। আর এখানে কিন্তু দু থেকে তিন চামচ আমি চিনি ব্যবহার করব। চিনিটা কিন্তু যে কোনো নিরামিষ তরকারির টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন বা এই দেখুন, আমি এবারে দিয়ে দিলাম এর মধ্যে নুন, পরিমাণ মতো নুন। যেহেতু আলুতেও নুন দিয়েছি সেক্ষেত্রে নুনটা কিন্তু একটু বুঝে দেবেন। আর আমরা কিন্তু সাধারণত ঘরে একটা করে নিরামিষ তরকারি এই গরমকালে তো বিশেষ করে পাতে রাখতেই চাই, কিন্তু সেই তরকারি যদি রোজই একঘেয়ে একই রকম করেন তাহলে কিন্তু মোটেও দেখবেন ভালো লাগে না। এবার তরকারির মধ্যে যদি আমরা একটু অন্য কিছু দিয়ে সেই তরকারিটার টেস্ট আরও বাড়াতে চাই, পনির কিন্তু নিজস্ব কোনো টেস্ট নেই, কিন্তু পনিরটাকে আমরা যদি অন্য কোনো কিছুতে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু পনির অন্য কিছু টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে এই যে মশলাটাকে আমি কষাচ্ছি, এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আর এই তরকারির মধ্যে ওই পনিরটাকে আমি ইউজ করব। অনেক সময় হয় কি আমাদের ঘরে অল্প পরিমাণে পনির রয়ে যায়, যেটা দিয়ে একটা তরকারি করলে সকলের জন্য কোলাবে না, কিন্তু সেই পনিরটাকে যদি আমরা এই তরকারির মধ্যে মিশিয়ে দিই তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে আর সকলে কিন্তু বেশ মজা করে খাবে। এইভাবে অবশ্যই ঘরে তরকারি বানাবেন বন্ধুরা, দেখবেন ঘরে থাকা অল্প পনির যখন আমাদের কিছুই কাজে লাগে না তখন কিন্তু এইভাবে তরকারির মধ্যে দিয়ে দিলে তরকারির টেস্টটা যতটা পাল্টে যাবে অসাধারণ লাগবে, আর পনিরটাও কিন্তু আমাদের কাজে লেগে যায়। আমরা মহিলারা যেহেতু ঘরে সব কিছু নিয়েই আমাদের চলতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটুখানি বুদ্ধি খাটালেই ঘরে সামান্য একটা রান্নাও অনেক টেস্টি হয়ে উঠতে পারে। তাহলে চলুন এবারে কিন্তু এর মধ্যে গ্রেট করে নেওয়া পনিরটা আমার যেহেতু আগে করে রাখা ছিল তাই জন্য আমি একটু মিক্সড করে দিলাম। আর টাটকা পনির হলে আপনারা হাতে করে ভেঙে কিংবা গ্রেট করেও কিন্তু এটা দিতে পারেন। আমি একটু মিক্সিতে বেটে নিয়েছি, তাতে করে পনিরটা মিশতে ঝোলে সুবিধা হবে। এবারে কিন্তু ওই পনিরের বাটি ধোয়া জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পনিরটাকে মশলার সঙ্গে মিনিট চারেকের মতো কষিয়ে নেবো। এতে করে পনিরটাও ভাজা ভাজা হয়ে যাবে, পনিরের হালকা যে কাঁচা গন্ধ সেটা মশলার সঙ্গে পড়ে চলে যাবে। আর এটা কিন্তু বেশ মজার হয়। আর তেলটাও কিন্তু পনির দেওয়ার পর দেখবেন অনেকটা মশলার পরিমাণটাও বেড়ে গেছে। এবারে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি মশলাটাকে কষে নেব তিন থেকে চার মিনিট। আর কালারটা হবে কিন্তু অসাধারণ। আর এই পনির দিয়ে যে কোনো রেসিপি আপনারা যে কোনো সবজি আপনাদের পছন্দ মতো এইভাবে কিন্তু রান্না করতে পারেন। জিরে, আদা বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা, একটু টমেটো দিয়েই যে এত অসাধারণ তরকারি হয়, ঘরে অবশ্যই করার অনুরোধ রইল। করলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর এই রেসিপি আমাদের জন্য যে কতটা টেস্টি হতে চলেছে চলুন আগে দেখে নিই। এবারে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি একবারে আরও একটুখানি পনিরের বাটি ধোয়া জলটা দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেবো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো বাকি যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দেবো। আরও একটুখানি মশলাটাকে কষাবো। মশলাটাকে আরেকটু কষানো দরকার আছে যাতে করে পনির আর মশলাটা ভালোভাবে ভাজা হয়ে যায়।
ফুট ফুটতে শুরু করে দিয়েছে। এবারে যে জল ঝরানো সোয়াবিনটা, সেদ্ধ করা সোয়াবিনটা জল নিগড়ে আমি রেখেছিলাম, সেটাকে এই পনিরের মধ্যে দিয়ে কিন্তু নাড়াচাড়া করব। এক্ষেত্রে যেহেতু সোয়াবিন আছে, আলু আছে, এক্ষেত্রে মিষ্টিটা আপনারা দু চামচ ব্যবহার করবেন। আবার কেউ যদি একটু বেশি পছন্দ করেন দিতে পারেন, কারণ এতে কিন্তু বেশ ভালো লাগে একটু মিষ্টি পরিমাণটা বেশি দিলে। আর পরিমাণটা তরকারির অনেকটা হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকাল বিকেল অনায়াসে এই তরকারি আপনারা খেতে পারেন যখনই ইচ্ছে। আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা কি দারুণ হয়েছে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা এসেছেন আমার চ্যানেলে আজকে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি এইভাবেই শেয়ার করতে পারি। দেখতেই পাচ্ছেন সোয়াবিনটা যেহেতু কাঁচা ছিল, এর মধ্যে দিয়ে কিন্তু সোয়াবিনটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মিনিট দুয়েক সময় ধরে কিন্তু সোয়াবিনটা কষিয়েছি, একটু ঢাকাও দিয়েছি যাতে সোয়াবিনের ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছে যায়। আর সোয়াবিন রান্না করা কিন্তু খুব সোজা, কিন্তু যেহেতু সোয়াবিনের নিজস্ব খুব একটা টেস্ট থাকে না, সেক্ষেত্রে মশলাটাকে একটু টেস্টি করতে হয়, একটু কষতে হয়, তাহলে কিন্তু সোয়াবিনের ভেতর পর্যন্ত মশলা ঢুকে খেতে হয় অসাধারণ। আর কষানোর পরে কিন্তু আমি আলু আর পটলটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে কিন্তু আলু পটলের সঙ্গে ওই রেস মশলাটাকে কিন্তু আমি পনিরের মশলাটাকে ভালো করে কষাবো কষাবো আর একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাতে করে কিন্তু পুরো আলু বলুন, পটল বলুন, সোয়াবিন সবগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। আর ফট করে যদি আমরা মশলার মধ্যেই সবজি দিয়েই জল দিয়ে দিই, তাহলে কিন্তু মশলার ভেতর পর্যন্ত, সবজির ভেতর পর্যন্ত বা সোয়াবিনের ভেতর পর্যন্ত মশলাটা বা নুনটা পৌঁছায় না, সেক্ষেত্রে একটু পাঞ্চা হয়ে যায়। তো সেই জন্যই কষানোটা খুবই এখানে ইম্পর্টেন্ট। দু থেকে চার মিনিট ভালো করে কিন্তু কষিয়ে নেবেন, দরকার হলে একটু ঢাকা দিতে পারেন, আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে দেখতেই পাচ্ছেন আমি এবারে দিয়ে দিলাম ওপর দিয়ে গরম জল। প্রয়োজন মতো জল এতে আপনারা দিতেই পারেন, আপনাদের প্রয়োজন মতো ঝোলও রাখতে পারেন। ঝোল রাখলে কিন্তু বেশ মজার হয়, বা যদি চায় একটু কাই কাইও আপনারা করে খেতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা এটার মধ্যে ঝোল অ্যাড করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কালারটা কি দারুণ এসছে, আর খেতেও কিন্তু যেহেতু পনির আছে ঝোলটার একটা আলাদাই স্বাদ এনে দেবে। আর এর ওপর আমি ইউজ করে দিলাম, দেখতেই পাচ্ছেন এক চামচ পরিমাণ ভাজা বা গরম মশলা। ভাজা মশলার মধ্যে সব কিছুই যা যা থাকে, আমরা যে ভাজা মশলা ঘরে করি সেই এক চামচ পরিমাণ, বড় এক চামচ পরিমাণ ভাজা মশলা আর হাফ চামচ পরিমাণ ঘি আমি এতে অ্যাড করে দিলাম। ব্যাস, আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। গরম ভাত বলুন বা রুটি বা পরোটা, স্বাস্থ্যকর হেলদি একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর রেসিপিটা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের সকলের বেশ ভালো লাগবে। আজকের মতো এতটাই। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হেলদি হেলদি খাবার অবশ্যই ঘরে করে খাবেন।